শুভ সকাল। বাথরুমের কাজ আবার শুরু হয়ে গেছে আমাদের। দেখো আজকে এই যে দরজাটা দেখতে পাচ্ছ এটা বন্ধ করা হবে, আর আজকে আমাদের ঘর ভেঙে দরজা করা হবে।
একদিকে বন্ধ হবে,
এই যে ভবা শুরু হইলো, এবার আর ভয়েস দেওয়া হয়ে গেছে।
বেশিক্ষণ লাগবে।
ফাইনালি বন্ধুরা আবারও আমাদের বাড়িতে কাজ শুরু হয়ে গেছে। শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমাদের অনেক দিদিভাইদের রিকোয়েস্ট যে প্রিয়া তুমি বাথরুমটা কেন তাড়াতাড়ি করছো না। আবার কিছু দিদিভাই বলছে বাথরুমের কাজকে বন্ধ করে দিয়েছো প্রিয়া। না গো দিদিভাই, তোমাদের একটা খুলে একটা কথা বলি, কারণ তোমরা জানো যে আমাদের ইউটিউব পেমেন্ট পেয়ে আমরা কাজ করি, বা অনেকেই জানো যে আমাদের মেন ইনকাম সোর্স ইউটিউব। তো এবারে কি বলো তো, আমি এই বাথরুমটা অর্ধেক করেছিলাম, করে রেখেছিলাম, ওটা আমার ইউটিউব পেমেন্ট দিয়ে করিনি, আমার ব্র্যান্ড প্রমোশনের ভিডিও দিয়ে করেছি। সেটা আজ থেকে দু বছর আগে, মানে নিচের ওই কি বলে সেফটি ট্যাঙ্কির থেকে ধরে বাথরুমটা যে অর্ধেক করে রেখেছিলাম, গাঁথনি গেঁথে রেখেছিলাম, পুরোটা প্রমোশনের টাকা দিয়ে। তারপরে এখন যেটা করছি, ওই দেখো একটা ভাগ করে দেওয়া আছে, নতুন ইট আর পুরনো ইট, দেখলেই বুঝতে পারবে। আমার মাথা অবধি যতটুকু, এটা আমি আগেই করে রেখেছিলাম আমরা। এখন যেটা করছি ইউটিউব পেমেন্ট দিয়ে, কোনো ব্র্যান্ড প্রমোশনের দিয়ে নয়। ব্র্যান্ড প্রমোশনের দিয়ে করলে এতদিনে উঠে যেত। দেখো সব টাকা যদি খরচ করে ফেলি, একটা সোজা কথা যেটা, সব টাকা যদি আমি খরচ করে ফেলি তাহলে কিভাবে আমি আমরা চলবো বলো? কিছু তো প্ল্যানিং থাকে মানুষের। এবার সব প্ল্যানিং খুলে বলা যায় না, সেটা সেটা আমিও জানি, অনেক দিদিভাইরা আমাকে কমেন্ট করে বলে। কিন্তু কিছু আমি আজকে হিন্টস দিব যাতে করে মানুষ আমাকে এই কমেন্টটা অন্তত করতে না পারে, প্রিয়া কেন লেট হচ্ছে। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা ইউটিউব পেমেন্ট থেকেই এই বাথরুমটা পুরোটা কমপ্লিট করব, কোনো ব্র্যান্ড প্রমোশনের মানে পয়সা দিয়ে নয়। কারণ দেখো আমাদের বাড়িতে মানে আপদ বিপদের তো শেষ নেই। যারা আমাদের ব্লগে এতদিন থেকে আছো তারা সবাই জানো, এত রকম বিপদ, মানে এত রকম মানে সিচুয়েশন চলে আসে, খারাপ সিচুয়েশন, যে আমাদের হাতে মোটামুটি মানে আমাদের হাতে টাকা পয়সা রেডি রাখতে হয়। কারণ কি বলবো আর তোমাদেরকে, তো যে সেই জন্য কী বলতো, চাইলে কিন্তু অনেক দিনে বাথরুমটা করে ফেলতে পারতাম। মানে আমরা চাচ্ছি প্রত্যেক মাসে ইউটিউব পেমেন্ট ঢুকবে, সেখান থেকে সংসারও চলবে, প্লাস বাথরুমটাও বানাবো, এইভাবে আমরা করছি। কিন্তু আমাদের প্ল্যান আছে এবার জানুয়ারি মাসে আমরা এটাকে কমপ্লিট করবোই, যে করে হোক না কেন। কারণ বাথরুমে ওই দিকে যেতে খুব অসুবিধা হয়ে যায়, শীতের দিন শীতের রাত, বাচ্চা কাচ্চাও যেতে চায় না। সত্যি কথা বলতে আমারও একদম ঘুরে আর একদম যেতে ইচ্ছে করে না। আমার মনে হয় যে ইস বাথরুমটা আর কবে হবে। তবে এই জানুয়ারিতে আমাদের প্ল্যান আছে তাড়াতাড়ি করব। তো ওই যে এতদিন থেকে ইউটিউব পেমেন্ট থেকে করছি, আর ইউটিউব পেমেন্ট দিয়ে এটা শেষ করব, এটা হচ্ছে আমাদের প্ল্যান। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম। প্রত্যেক মাসে ইউটিউব পেমেন্ট ঠিক পঁচিশ তারিখে ঢোকে, আর আমরা কিন্তু আবার কাজবাজ শুরু করে দিই। তো ঠিক এবারেও টাকা ঢুকলো, সাথে সাথে কাজে ধরে ফেললাম।
তোমরা দেখো যে শখের জিনিস বলতে মানে আমার আর কি, অনেক দিদিভাই বলো প্রিয়া তোমার যত্ন নাও, তোমার খেয়াল রাখো, তোমার জন্য এই করো, সোনা বানাও, এত এত ব্লগার দেখেছি তোমাকে সোনা বানাতে দেখি না, তুমি কেন বানাও না। আমাদের দু হাজার বাইশ থেকে যবে থেকে আমার আয়ুষ বাবার এই যে মানে নতুন সুর সমস্যাগুলো দেখা দিল, তবে থেকে আমরা তার এক বছর দু বছর আগের থেকে আমাদের পেমেন্ট পাওয়া শুরু হয়েছে। এক বছর আগের থেকে দু হাজার একুশ থেকে পেমেন্ট পাই, আর দু হাজার বাইশে তো ধরা পড়লোই। তো তারপরেও দেখো বাড়ি করলাম, গাড়ি করলাম, এগুলোর পরেই কিন্তু ধরা পড়েছে আয়ুষের। তারপরে তো ট্রিটমেন্ট শুরু, তারপর থেকে আর মন মেজাজ অতটা ভালো থাকে না যে শখের জিনিস করব, শখের জিনিস করব, যেমন সোনা দানা, এগুলো হয়ে ওঠে না। একদম সত্যি বলছি, নিজের জন্য নিজের কথা বাদই দাও। সবসময় সংসার, সংসারে কীভাবে কীভাবে চললে ভালো হবে, খাওয়া দাওয়া, দেখো এগুলো করে খাওয়া দাওয়াটা না করলে তো হবে না, খাওয়া দাওয়া তো এগুলো তো করতেই হবে। তো শখের জিনিস সেরকম একটা করা হয়নি, সোনার জিনিস বলো ওই টুকটুক করে অল্প অল্প করে যতটুকু করেছি।
আমরা দুটি ভাই শিবের গাজন গাই। এই বাবা, দুটি ভাই তোমরা শুয়ে আছো, ঘুম ভাঙলো? গুড মর্নিং বলো।
Good morning.
Good morning. ওই বাবা, আম্মা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকুমা গেছে গয়া কাছে। তুমি কই ল্যাপের নিচে? ও টুকু ল্যাপের নিচে, আমার ডুগু, আমার ডুগু ল্যাপের নিচে। ও বাবা, নাকি ইঁদুরের চোখগুলোর মতন।
বা বা
মার কীর্তনের বাজার চলছে, আবার গেছে কীর্তনের বাজারে।
বা বা বলো বা বা বা।
এ বাবা, পুতুলটা গেল। তো এই যে আমাদের দরজা কাটছে দেখো, ফাইনালি বারান্দা দিয়ে দরজা কাটছে। তো বেশ ভালো হবে, একদম ঘর দিয়ে আমরা যাবো আর দেখতেও বেশ ভালো লাগবে। তাই দেখো এখন কাটছে।
হুম, সিমেন্ট। হুম।
তো ঘরের তো ওয়াল কাটছে, তোমরা দেখতেই পেলে। ঘরটা যখন করেছিলাম একদম তিল তিল করে করা আমার এই ঘরটা, একদম ইটটা কাটছে, খারাপ লাগছে। তারপরেও একটা সুন্দর হবে বাড়িটা। বাড়িটা কিন্তু বেশ সুন্দর দেখতে, আমার বাড়িটা আমার খুব ভালো লাগে, ডিজাইনটাও সুন্দর লাগে। এখন অ্যাটাচ হবে বাথরুম, উপরে ছাদ হবে, ছাদের উপরে একটা ঘর হবে, তারপরে আবার একটা দেখা যাক ছোট্ট মতন একটা কিছু করার আছে। তো চলো, মোবাইলে একদম চার্জ নেই, এখন চার্জ দেবো। ঘরে কারেন্ট নেই, ওইখানে ইনভার্টারের লাইনটা ছিল কেটে দিয়েছে, আর কারেন্টের লাইন সেটাও কেটে দিয়েছে। তো এই ঘরে কারেন্ট নেই, আছে এই কিটের ঘরে কারেন্ট। তো এখন এই যে চার্জার নিয়েছি, এখন দেবো চার্জ।
তো দেখা যাক, আস্তে আস্তে আমি এই টুকটুক করেই করব, একবারে তো সম্ভব নয় সোনার জিনিস করা, ওই অল্প অল্প করে করব, তারপর তোমাদেরকে একবারে কালেকশন দেখাবো কোনো একদিন, ঠিক আছে? তো যাকগে চলো, এবারে আমি জামা কাপড়গুলো উপরের পঞ্চুটাকে খুলে নিলাম। অনেকে বলেছো পঞ্চুটা খুব সুন্দর, কোথার থেকে নিয়েছো লিঙ্ক, তো আমি লিঙ্ক দিয়ে দিয়েছি কমিউনিটিতে, তোমরা চাইলে সেখান থেকে পঞ্চুটাকে কিনে নিতে পারবে। পঞ্চুটা পরলে কি কাজের অসুবিধা হয় ভীষণ, মানে ঝুলে থাকে এদিক সেদিক। তবে এমনি চুপচাপ থাকো, চাদরের জন্য চাদরের মতন, চাদর যেমন ধরে রাখতে হয় পড়ে যায় না হলে, এটা আবার ধরে রাখতে হয় না, বেশ ভালো। নর্মালি থাকো, ফিটফাট স্নান টান করে তারপরে পরো, ঠিক আছে, কিন্তু কাজের আগে পরলে মানে খুব অসুবিধা হয়, তাই খুলে নিলাম। খুলে যে নাইটিটা পরেছি সেটা পরেই আমি এই যে এখন কাপড়গুলোকে ধুয়ে নেব। তো এখানে এটা কিন্তু কালকের কাপড়, আমি কিন্তু ধুতে পারিনি কালকের কাপড়টা, কালকের কাপড় জমিয়ে রেখেছিলাম, আবার আজকের কিছু কাপড় আছে, আবার সার্ফ জল দিয়ে গুলিয়ে এবারে ধুচ্ছি আর কি। দেখো আমি আবার সোয়েটার পরে আসলাম, আমার ঠান্ডা লাগছে শরীর, মানে এত ঠান্ডা লাগছে কি বলবো। তো পঞ্চুটা খুলে এই সোয়েটারটা পরলাম, আর ভাতও বসিয়ে দিয়ে আসলাম। মনে পড়লো ওহ ভাত তো বসায়নি, ভাতটাকে বসিয়ে দিই। তো ভাত বসিয়ে আবার এই সোয়েটার পরে আবারও আসলাম কাপড় ধুতে। মানে আমি ভাবলাম কাপড় ধুতে ধুতে ওইদিকে ভাত হয়ে যাবে, যেহেতু দিদি আসছে না, আমাকে কিন্তু এইভাবেই মেপে মেপে কাজ করে চলতে হচ্ছে। দিদি বেশ অনেক দিন থেকে আসছে না জ্বরের জন্য, তো কাজগুলো তো আমাকে করতে হবে। ব্র্যান্ড প্রমোশনের ভিডিও সব হোল্ড করে রেখেছি, বলেছি কিছুদিন ওয়েট করো, তারপরেও কালকে আমাকে দিতেই হবে বাধ্যতামূলক। তো প্রমোশনের যেদিন ভিডিও থাকে খুব অসুবিধা হয়ে যায়।
যাকগে, এত ঠান্ডা পড়েছে, হাত ঠাত একদম ঠান্ডায় বরফ হয়ে যাচ্ছে। আমি ঠান্ডায় আমি হাত লাগাতে পারছি না, এত ঠান্ডা পড়েছে।
সমস্ত কাপড় খুঁচে নিলাম, অনেক কষ্টে খুঁচেছি আজকে, মানে কি বলবো, আমাদের এখানে প্রায় দশ পনেরো দিন থেকে রোদই ওঠে না, এতটা মানে ঠান্ডা, সরি এতটা ঠান্ডা আমাদের এখানে কি বলবো। তো এই কাপড়, বাচ্চার কাপড়, বাচ্চা থাকলে প্যান্ট ট্যান্ট সব কিছু, হাগিস পরাতে বলে অনেক দিদিভাই, তো ইদানিং পরাচ্ছি, মানে রাত্রে তো পরাই সবসময়, দিনের বেলাটা পরাই না। একটা বাচ্চাকে কিন্তু সবসময় হাগিস পরানো উচিত নয়। তো যখন আমি হাগিস পরাতাম, বাবা যখন অসুস্থ ছিল, তখন অনেকে কমেন্ট করেছে সারাদিন হাগিস পরিয়ে রাখো এই সেই। এখন পরাই না, এখন বলে যে যে কেন হাগিস পরাও না, কেন হাগিস পরাও না। আমি বুঝতে পারি না ঠিক অ্যাকচুয়ালি মানুষ কী চায় বা আমাকে দিয়ে কী করাতে চায়, আমি এটাই বুঝতে পারি না। তো যাকগে সমস্যা নেই, আমি এখন পরাই, প্রচণ্ড ঠান্ডা পড়ে।
তো কাপড় ধুয়ে এসে দেখি এইদিকে অলরেডি আমাদের দেওয়াল ভাঙা হয়ে গেছে। কি মায়াটাই না, তিল তিল করে জমানো ইউটিউবের টাকাতে আর কি না, যদিও বা আমি জমিয়ে করিনি, তোমরা সবাই জানো আমি কিন্তু মাসে মাসে পেমেন্ট পেয়ে মাসে মাসেই করেছিলাম এই বাড়িটা। তো যাই হোক, তিল তিল করে উপার্জনের টাকাতে এই বাড়িটা করেছিলাম। ভাঙতে না সত্যিই খুব কষ্ট হয় যে এক একটা ইট ওই মুহূর্তে যে আমার কাছে কতটা দামি ছিল, মানে কি বলবো তোমাদেরকে। আর কত যে খুশি হয়েছিলাম আমি, মানে যখন আমার ইটের গাড়ি আসে, বালুর গাড়ি, সরি বালির গাড়ি ফেলানো হচ্ছিলো, তারপরে খুঁটি নিয়ে আসা হয়েছিল, টিন নিয়ে আসা হয়েছিল। উপরের টিন দেখেও আমি এত খুশি হয়েছি যে আমি নিজের টাকাতে একটা বাড়ি করতে পেরেছি। মানে ওই সময়টা যে কীরকম ফিলিংস আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। সেখান থেকে আবার আজকে মানে এই যে ঘরটা ভাঙা হচ্ছে না, আমার খুব কষ্ট লাগছে, কিন্তু তারপরেও এই বাচ্চা কাচ্চার কথা ভেবে যে না, ওরা ঘর দিয়ে যেতে পারবে, বাথরুমটা ইউজ করতে পারবে, অত ঘুরে যেতে হবে না, এই কথা ভেবেই আমি একদম বাথরুম মানে বারান্দা দিয়েই করেছি। না হলে কিন্তু বাইরে দরজা করা হয়েছিল, সেই দরজাটা বন্ধ করে দেবে।
তো যাক, অনেক কিছু ভেবেই কিন্তু কাজটা করছি আর কি, যাতে করে একদম ঘর দিয়ে করিনি, আমি বারান্দা দিয়ে করেছি। অনেকে বলেছিলে, বুদ্ধি দিয়েছিলে ঘর থেকে দরজাটা করো ভালো হবে। আমি ভাবলাম থাক, অনুষ্ঠান হলে আমাদের ঘর দিয়ে যাওয়া আসাটা কেমন হয় না, গ্রামের বাড়ি এত অনুষ্ঠান হয়, তার জন্য এটাই ঠিক আছে, বাইরে দিয়েই মানুষ যাতায়াত করবে, ওই বারান্দা দিয়ে বাথরুম টাথরুম যেতে পারবে আর কি। তো দেখো এখানে মা এসেছে, মাকে বললাম তুমি একটু আলুটা কাটো, আজকে রান্না করতে অনেকটা লেট হয়ে গেছে, এত এত কাপড় টাপড় ধোয়ার, ঘর ধোয়ারের কাজ সমস্ত মিলে লেট হয়ে গেছে, তো রান্নাটা বসাতে বসাতে লেট হয়েছে। যেহেতু মিস্ত্রি দাদারা আছে ওনারাও তো খাবেন, তো মাকে বললাম তুমি একটু আলুটা কাটো আর আমি এদিকে কিন্তু রান্না বসিয়ে দিই। প্রথমে ভাবলাম আমি গ্যাসেই বানাবো, আয়ুষের পাপা এখানে শাক বেছে দিল, তো জায়গাটা এত নোংরা করেছে, তো ভাবলাম থাক এই দুটো ঘর নোংরা করলে বা দুটো জায়গা নোংরা করলে খুব অসুবিধা হয় এই দৌড়াদৌড়ি করে কাজ করতে, তার জন্য ভাবলাম থাক এখানেই যখন নোংরা করেছে তো আমি এখানেই রান্নাটাকে সেরে নিই। তো আর এত শীত পড়েছে না, এই আগুনের পাড়ে বসেই মনে হয় রান্নাটা বেস্ট। একটু লেট হচ্ছিলো, গ্যাসে হলে দুটো চুলাতে বসিয়ে দিতাম, মাছের ঝোল, শাক ভাজা আর লাউ ঘন্ট করবো একটুখানি। তো আইটেমও আছে মোটামুটি চার পাঁচ রকমের আইটেম আছে, তো তার জন্য একটু লেট তো হবেই রান্না করতে। আর তিনটা সাড়ে তিনটা প্রায় বেজে গেছিলো এই রান্না করতে করতে, জানো মানে দাদারা দাদার তার মধ্যে বাড়িতে লোকও এসেছিলো, ওদেরকে একটু চা টা বানিয়ে দিলাম, কথা বললাম।
ঠান্ডা পড়েছে, একবার ভাবলাম গ্যাসেই রান্না করব, তারপরে আবার উনুনের সামনে ঠান্ডা লাগছে বলে ডালের বড়ি দিয়ে লাউ হবে।
কি মাছের মাথা দিবা না?
হ্যাঁ দিব তো।
ডালের লাউ ওইখানে কাটছো কুচি কুচি,
লাউ কাটছি, কেমন কালো হয়ে গেছে লাউয়ের, জল দিয়ে ধুয়ে তারপরে কাটলাম,
জল দিতে লাগে তো, অমন করে জলের মধ্যে ইয়ে করতে লাগে, কেননা যে লোহার স্পর্শ ইয়ে সংস্পর্শে আসলে কালো হয়ে যায়।
ধুয়ে তো লোহার সংস্পর্শে আসে নাই, কেমন করে।
না কাইটে তারপর ইয়ে জলের মধ্যে কাটতে লাগতো।
এ বাবা রে, একটুখানি পেট্রোল দিয়ে দেই, ডিজেল সরি।
ডিজেল দাও।
কি কত এই তেলটার বেশি দিন রাখবো না বুঝছো।
গোটা জিরা কই? হুম, আমিও জানি রান্না করতে। হ্যাঁ, কি ভাবছো? শুকনো লঙ্কা নাই এক।
শুকনো লঙ্কাটা নাই, তো কি আনছেন আরো যাওয়া। তুমিও রান্না জানো তাহলে?
তাহলে কালকে কেমন রান্না করে খাইলাম?
হয়েছে মোটামুটি
মোটামুটি। হুম
দিয়ে দিই। কালো হয়ে গেছে না লাউটা?
হুম এলাচি আনতে।
হবে হবে আর লাগবে না। লাউ ঘন্ট মাথা দিয়ে, বড়িটা পরে দিবে।
হুম
তো বন্ধুরা দেখো এই যে বোয়াল মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট হবে। এগুলো হচ্ছে কি মাছের মাথা গো? বাটা মাছ, glass cup.
glass cup, Grass cup.
তো এই যে গ্লাস কাপ মাছের মাথা দিয়ে হয়ে গেল। লেজাগুলো কি দিয়ে দিব?
কাটা হবে এলা খ্যাস খ্যাসা,
ভাঙতাম না,
এত দূর তুমি, এত দূর তুমি করছো কেন?
তা দিয়ে দাও না ভাঙলে।
ভাঙবো না, মানে মাছ মাছ হবে।
বেলা কিন্তু অনেক হয়েছে, কিন্তু বোঝা যাচ্ছে না।
তো এইদিকে বন্ধুরা আমি চলে গেছিলাম খুশকে খাওয়াতে, আর আয়ুষের বাবা চলে আসলো রান্না করতে। ও পাশেই ছিল, ওইখানে মিস্ত্রি দাদারা আসছে, ওইখানে সবাইকে বলছিল কি কি করবে না করবে। তো যাকে ওকে বললাম তুমি একটু দেখো, আমি একটু খুশকে খাইয়ে নিয়ে আসি। ও চলে এসেছে। আর এই যে বাটির তেলটা দেখতে পাচ্ছ, এটা বড়া ভেজেছিলাম তেলটা, তো বেশ কয়েকদিন মানে তিন চার দিন থেকে আছে, ওই তেলেই রান্নাবান্না করছি, শেষ হচ্ছে না। ওই ডুবো তেলে ডুবো তেলে বড়া টড়া ভাজলে দেখবে কি হয়, মনে হয় তেলগুলো কখন শেষ করবো, না হলে না ওই তেল বারবার ইউজ করলে কেমন একটা গন্ধ হয়, আর খাওয়াও কিন্তু খুব খারাপ। যার জন্য তাড়াতাড়ি করে তেলটাকে শেষ করে দিচ্ছি। তো ওই তেলেই রান্না করছি, মানে এটা রিফাইন তেল ছিল। তো এখানে আয়ুষের বাবা কী করছে, শাক বানাবে হয়তো, রসুন লঙ্কা ওই দিচ্ছে আর কি শাকের জন্য। শাক তো আমাদের বাড়িতে প্রায়ই হয়, তোমরা জানো শীতের কাল যেহেতু শাক তো হবেই। আর আরেকটা কথা বলি, রিয়াঙ্কা বলেছিল ওর ছেলের অন্নপ্রাশনে যাওয়ার জন্য, সোমবারে অন্নপ্রাশন ছিল। তো কি করে যাই বলো, এত দূর বাড়ি আমাদের, তার মধ্যে সিঙ্গেল থাকতাম চাটাকসে তৎকাল করে চাটাকসে চলে যেতাম। তো সিঙ্গেল বলতে বাচ্চা কাচ্চা বড়, যেমন আয়ুষের মতো হয়ে গেলে হয়ে যেত। ছোটোটার এত ঠান্ডা লেগেছে তো যেতে পারলাম না, তার জন্য সরি। আর ওদেরকে দেখে আমার মনে হচ্ছে ইস, আমি যদি যেতাম তাহলে ওই ফ্রেমে হয়তো আমি হতাম, মানে ভিডিওগুলো দেখে তাই মনে হচ্ছে। একটু সকালে ফাঁকা সময় করে একটু ভিডিওটা দেখলাম যে কে কে গেছে, কে কে মানে কাকে মানে কারা কারা গেছে, কীভাবে এনজয় করেছে, তো এগুলো দেখলাম। আর দেখে মনে হচ্ছে ইস, আমি যদি যেতাম তাহলে হয়তো আমি আমিও এই ফ্রেমে থাকতাম। আমি কিন্তু ভেবেছিলাম যে তৎকাল যাবো আর তোমাদেরকে সারপ্রাইজ দেবো। তৎকাল কেন যাব, আগাম টিকিট কাটলে যদি যেতে না পারি, কোন রকম কী সমস্যা চলে আসে। তারপরে এতদিন থেকে ছেলেটার সর্দি কিছুতেই থামছে না, কি বলবো, তো তার জন্য কিন্তু আর যাওয়া হলো না। তো যাকে সবাই এনজয় করেছে, এটাই ভালো লাগছে দেখে। তো আমরাও আবার কোনো সময় এনজয় করব, যাব। তো দেখো এখানে পুরো মিক্স শাকটাকেও বসিয়ে দিয়েছে। এই শাকটা আমাদের শীতকালে কিন্তু ভাজা খায় না, এরকম ঝোলঝোলই খায়। তো এবারে দেখো লাউয়ের যে খোসাটা ছিল ওটা দিয়ে আলু ভাজা করার কথা ছিল শুধু, তো লাউয়ের খোসাটা কেন ফেলাই, এত কচি একটা লাউ, তো ভাবলাম এক কাজ করি, আলুর সাথে এই লাউয়ের খোসাটাও আমি সুন্দর করে ভাজা করে নিই। তো এই যে লাউয়ের খোসা দিয়ে আলু ভাজা, তোমরা কারা কারা খাও অবশ্যই কমেন্ট করো। আর আমি বললাম না মাছের তরকারি করবো, আমার ভুলে বলে ফেলেছি, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করলাম, আর এখানে ডিমের অমলেট দিয়ে আলু দিয়ে তরকারি করলাম। তরকারিটা না দারুণ হয়েছিল খেতে। ওইদিকে ছেলেকে খাইয়ে মার কোলে দিলাম আবারও, দিয়ে আবারও চলে আসলাম এখানে রান্না করতে। চারিদিকে আবহাওয়াটা ভীষণই খারাপ, কার কি হয়ে যাচ্ছে, হ্যাঁ সেই ব্লেমটা আমাকে দেওয়া হচ্ছে। আরও অনেক রকম অভিযোগ আছে আমার উপর, সবটাই ক্লিয়ার করব। কেন বা এমনি বলি, একটা ভ্লগের থ্রুই তোমাদেরকে বলবো। কন্টেন্ট কন্টেন্ট যদি সবাই খেলে তাহলে আমাকেও একটু খেলতে হবে, তাই না? আমিও ব্লগের মাধ্যমে বলবো, এক্সট্রা করে বলবোই বা কেন। তো আজকের ব্লগে আর সেরকম খোলাসা করছি না। যারা আমাকে ব্লেম দিচ্ছ, এত অভিযোগ দিচ্ছ, ঠিক আছে, যে আমার উপর চাপিয়ে দিচ্ছ, তো কি বলবো, তাদের আর কিচ্ছু বলার নেই। মানে আমার সত্যি সময়ের যে এত অভাব, ভগবান যদি আমাকে আর কিছু সময় দিত তাহলে হয়তো এই রাজনীতিগুলো আমি করতে পারতাম, ঠিক আছে। রাজনীতি করার সময় পাই না বিন্দুমাত্র, আর চারিদিকে রাজনীতি হচ্ছে।
তো যাকগে, কোনো সমস্যা নেই, অবশ্যই নেক্সট ব্লগে এসব আমি সব ক্লিয়ার করব তোমাদের সাথে, একদম প্রমাণ সহ সব ক্লিয়ার করব। হ্যাঁ, এত যে অভিযোগ দেওয়া হচ্ছে আমার ওপর, সমস্ত অভিযোগ আমি প্রমাণ সহ তোমাদেরকে তুলে ধরবো। তো যাকগে চলো, এখানে ভাত টাতগুলো বেড়ে নিচ্ছে। ওইখানে আয়ুষের বাবা বললাম তুমি ডিমটা হতে থাক তাড়াতাড়ি। তো এসেছিলো দুজন দিদি আর একটা ছোট্ট পুচকি মেয়ে, তো ওদের সাথেও একটু গল্প করলো। আমার থেকে বেশি আয়ুষের বাবাই গল্প করেছে, আমি একদম সময় পেলাম পাচ্ছিলাম না। তারপরেও আমি যতটুকু বলার বললাম, চাটা বানিয়ে দিলাম। তো বললো আয়ুষের বাবা ভাত টাত খেতে, তো বলে খাবে না, ভাত রান্না বান্না করে এসছে, মানে সবার তো সকাল সকাল রান্না হয়ে যায়, আমাদেরই হয় না। তো খাওয়া দাওয়ার কথা বললাম, তো খাবে না বলে চা বানিয়ে দিলাম, খেয়ে দিয়ে চলে গেল। তো এই যে তারপরে এখন মিস্ত্রি দাদাদের আমি খেতে দিচ্ছি। তো চলো সবার জন্য খাবার বেড়ে নিলাম। এবারে মা সবারই বেড়ে নিয়েছি, শুধু আমি বাদে। আমি ভাবলাম না, আমি স্নানটা করে আগে পুজো দিয়ে নিই, পুজো টুজো দিয়ে তারপরে না হয় খাওয়া দাওয়াটা সারবো আর কি। বাড়িতে যেই আসে বলে যে তোর এত দেরি কেন, খাওয়া দাওয়া স্নান পুজো এত কেন লেট, সব কিছুতে প্রত্যেক দিন লেট করিস, বাচ্চার ঠান্ডা লাগবে, এই লাগবে সেই লাগবে। তা আমি বা কী করবো, সকাল সকাল স্নান করতে পারি না, এত ঠান্ডা থাকে, সারাটা দিনই ঠান্ডা, রোদ নেই আমাদের এখানে একদমই। তো কী করবো বলো, কিচ্ছু করার নেই। অনেকটাই যেমন এখন সাড়ে তিনটার মতন বাজে, আজকে খেতে খেতে এতটাই লেট হয়ে গেছে। আর মিস্ত্রি দাদারা আজকে মাত্র দুজন ছিল, ওই যে আমার একটা দাদা আর ওই যে একটা ভাই ছিল, ওরা ছিল। ওদেরকে বারবার বলছি দাদা খুব লেট হয়ে গেছে, খুব লেট হয়ে গেছে। বলে কিচ্ছু হবে না, আমরা তো দেখতে পাচ্ছি তুই কী করছিস, সকাল থেকে যে তুই কী কী করিস আমরা দেখতে পেলাম আজকে। মানে দূর থেকে মানুষ দেখলে বোঝা যায় যে কী করে এরা। তো দাদারা কিন্তু, ওইটা কিন্তু আমার দাদা, এই যে হলুদ জামা পরে আছে, মানে একদম নিজের দাদার মতনই আর কি, ঠিক আছে। তো আমরা যখন বিয়ে করেছিলাম আমি আর আয়ুষের পাপা, তখন এই দাদা আমাদের মানে পাশে ছিল আর কি, মানে সাপোর্ট করেছিল। তখন থেকেই দাদা পাতিয়েছিলাম, মানে দাদা বানিয়েছি। ওর বউ আমার বরকে দাদা বানিয়েছে, আমি মানে এই যে এটা দাদাটার নাম হচ্ছে রতন, রতন দাকে দাদা বানিয়েছি। আর ওর বউ রিঙ্কু, ও আবার আমার বরকে দাদা বানিয়েছে। এরকম করে আমরা ইয়ে করি আর কি। যাই হোক, দাদা কিন্তু, এই দাদাই কিন্তু আমার ঘর বানিয়েছিল। হলুদ জামা পরে যে দাদাটা আছে, এই দাদাই আমাদের ঘর বানিয়েছিল। তারপরে আমাদের ঘর বানিয়েছিল হরিশ, যেই হরিশ আজকে নেই আমাদের মাঝে। খুশিমার বাবা, খুশিমাকে তো চেনোই তোমরা, সেই খুশির হচ্ছে বাবা। হরিশকে এখনও দেখি ভিডিওতে, খারাপ লাগে। তো যাকগে, দিন চলে যায়, মানুষ থাকে না, তাই না? আজ আছি কাল নেই। এত শত্রুতামি বা এতই বা মানুষকে কথা শুনিয়ে কী লাভ? আজ আছি কাল নেই। আজ মরে গেলে কালকে মানে কাল কেউ খোঁজ পাবে না। যে এত শত্রুতামি করে বা এত হিংসামি করে কদিন থাকবে, তাই না এসব? যাকগে, মনের মধ্যে অনেক জ্বালা যন্ত্রণা খুদ নিয়ে ভিডিওগুলো শেয়ার করি তোমাদের, কিন্তু মুখ ফুটে কিছু বলতে পারি না, শেয়ার করতে পারি না, এটাই যা।
দেখো কি অবস্থা ঘরের, খাওয়া দাওয়া হলো, এখন এই যে ঝাড়া ঠাড়া, আর আমাদের দেখো দরজা খুলে গেছে, দাঁড়াও দেখাচ্ছি।
জুতা পরে নেই যে, তাহলে যে কি অবস্থা হয় দেখো ঘরের অবস্থা। খাওয়া দাওয়ার পর লেগে পড়েছি ঘর দুয়ার মানে পরিষ্কার টরিষ্কার করতে। আর এই দেখো আমাদের ঘর ভেঙে গেছে, এদিকে দরজা হয়ে গেছে। এবারে মনে হচ্ছে না মানে কিছু একটা হয়েছে এরকম মনে হচ্ছে যে অ্যাটাচ কিছু একটা হবে আর কি। তো দেখা যাক, এখানে ওইখানে তো একটা বেসিন থাকবেই, এখানে কোথাও একটা হ্যান্ড বেসিন রাখতে হবে হাত ধোয়ার জন্য।
কোথাও জায়গা কোথায় থাকবে? ওই এই এই ওয়ালটা বড় আছে তোমার, তুমি যেখানে দাঁড়াইছো এখানে ছোট কোনা, তিন কোনা বসাইতে হবে না?
হ্যাঁ এখানটায়, হ্যাঁ তিন কোনার মধ্যে ভালো লাগবে হাত টাত ধোয়ার জন্য, ব্রাশ করার জন্য। এই জায়গাটা প্রথমে ভাবছিলাম ওই জায়গাটা বসাবো, থাক ওইটা বেশি গ্যাঞ্জাম হয়ে যাবে, এই কোনারটাই ঠিক আছে।
কোথায় কি বসাবা তাহলে তো ইয়ে করবো, ওই অনুযায়ী পাইপ ছাড়তে হবে এখানে।
হ্যাঁ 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 এখানে একটা বেসিন বসাবো হাত ধোয়ার মতন, খাওয়া দাওয়ার পর হাত ধোয়ার মতন এখানে একটা বেসিন বসাবো।
হুম,
আর এই তো দরজা কাটা হয়েছে, এবারে এই যে এটা বন্ধ করে দিচ্ছে, এই দেখো কত কিছু কাজ হচ্ছে তো দেখিনি। আর এই দেখো এটা এখন বন্ধ করে দিচ্ছে, কারণ ওইটা ওই পাশের ঘর, এটা বন্ধ করে দিচ্ছে,
এটা সিল হয়ে যাবে।
সিল হয়ে যাবে এটা। এটা এটা সিল হলে পরে ওই ঘরে ঢুকবে কেমন করে?
ওই ছাদের উপর দিয়ে বেড়া দিয়ে উঠিয়ে এই পেশ দিয়ে যাবেন।
রাস্তা।
উমা উপর থেকে নামবে
হুম,
হুম।
এত কষ্ট করে?
সিল না করলে কাজ হবে না।
পরে ওটা যখন শুরু হবে তখন ওটা ইয়ে করতে হবে।
এটা আগেই কেন সিল করতো, পরেও তো করতে পারতো।
সিল না করলে কাজটা তো হবে না প্লাম্বারের।
আচ্ছা পরে না ওই ঘর ভাঙাও না, ওই দিক দিয়ে কাজটা করতে পারবে।
কারণ এখানে তো টয়লেট আছে, টয়লেটের লাইনগুলো আসবে না জলের।
হ্যাঁ কাজ কিন্তু চলছে। হাত পা ধুলাম, স্নান করিনি, বেলাই হয়ে গেল, কি স্নান করব। তো ওইদিকে দেখো কাজ কিন্তু এখন হচ্ছে যে বাবা পাপা এসছে আমার, আর ওইদিকে মা এত ঠান্ডা পড়েছে, ওই যে মা ওখানে আগুন লাগিয়েছে। চলো দুশো টাকা নিয়ে যাচ্ছে এখন দীপিকা দিবাইতে বাইতে, ওই যে আয়ুষ আর্টে গেছে, ওই ফর্ম ফিল আপ আছে আর্টের এক্সামের, তো সেটার জন্য যাচ্ছি। তো এসে তারপরে আবার কাজবাজ করবো। কোনো রকম বারান্দাটা শুধু ঝাড় দিয়েছি, কিছু মুছিনি এখনো। রান্নাঘর টান্নাঘর সব মুছতে হবে, এখনই মুছবো। তো ওই খুশকি একটু দেখো, আমি আসছি।